হ্যালো বন্ধুরা, আজকে এমন একজন মানুষের কথা বলবো যার আত্মীয় স্বজন 95% আওয়ামী লীগ, অথচ তিনি নিজেই আওয়ামী লীগের বড় একজন হেটার্স। তিনি হলেন barrister আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশের তরুণদের মধ্যে তিনি তার ব্যক্তিত্ব, বুদ্ধিমত্তা এবং স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তার কারণে ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। বাংলাদেশের বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে তিনিই প্রথম সংসদে গর্জে উঠেছিলেন। শেখ হাসিনার আত্মীয় হলেও তিনি শেখ হাসিনাকে ভোটচোর বলতে দ্বিধাও করেননি কখনো। কিন্তু পার্থর বিরুদ্ধে অভিযোগও কম নয়। অনেকেই বলেন পার্থর বাবা এরশাদ সরকারের মন্ত্রী থাকাকালীন শত শত কোটি টাকার দুর্নীতি করেছিলেন, সেগুলি নিয়ে কথা না বলে চুপ কেন তিনি? এছাড়াও তার দেশে বিদেশে অসংখ্য বাড়ি ও সম্পত্তি থাকার কথাও শোনা যায়। পার্থ নিজেকে নিরপেক্ষ বললেও তার ছোট ভাই, শ্বশুর, শ্যালক, স্ত্রী, মা সবাই আওয়ামী লীগের খাস লোক। বন্ধুরা, আজ স্টোরি বক্সের মাধ্যমে আমরা জানব barrister আন্দালিব রহমান পার্থর জানা অজানা সকল বিষয় সম্পর্কে। আন্দালিব রহমান পার্থ 1974 সালের 20 এপ্রিল বরিশালের ভোলায় জন্মগ্রহণ করেন। তার পিতা নাজিউর রহমান মঞ্জু ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তার মা শেখ রেবা রহমান শেখ মুজিবুর রহমানের ভাইজি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। আন্দালিব রহমান পার্থ এলএলবি করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্র জীবনে তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। 1991 সালে উচ্চশিক্ষার জন্য তিনি চলে যান ইংল্যান্ডে, সেখান থেকে এ লেভেল কমপ্লিট করেন। 1995 সালে তিনি লন্ডন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। 1997 সালে লিঙ্কনস ইন থেকে বার পরীক্ষায় পাশ করেন। এরপর দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসাবে যোগদান করেন এবং 3 বছর তার সাথে কাজ করেন। পাশাপাশি তিনি রাজনীতিতে জড়াতেও থাকেন। পার্থ এক সাক্ষাৎকারে বলেন, আমার বাবা আমাকে ছোটবেলা থেকেই বলতেন, পার্থ তোমাকে পলিটিক্স করতে হবে, চাইলেই পলিটিক্স হঠাৎ করে করা যায় না, এজন্য রাজনৈতিক শিক্ষা গ্রহণ করতে হয়। তাই বাবা ছোটবেলা থেকেই রাজনৈতিক সকল কাজে আমাকে সঙ্গে রাখতেন। জাকাত দিলেও বাবা বলতেন, তোমার হাত দিয়ে দাও, অভ্যাস করো। বাবা দান করতে পছন্দ করতেন। আমি সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্র থাকা অবস্থায় বাবা ঢাকা থেকে আমাকে নিয়ে ভোলায় যেতেন। জনসাধারণের মঞ্চে বাবা বক্তৃতা দিতেন, আমি পাশে বসে থাকতাম। দেখতাম বাবাকে সবাই কতটা ভালোবাসে। সেই থেকেই রাজনীতি আমার ভালো লাগতে শুরু করে। ছোট থেকেই রাজনীতিবিদদের সাথে পার্থর ওঠা বসা ছিল। অন্যদিকে মামা শেখ ফজলুল হক মনিও ছিলেন আওয়ামী লীগের বড় একজন রাজনীতিবিদ। তাই মামা বাড়িতেও বড় বড় পলিটিশিয়ানরা আসা যাওয়া করতেন। তিনি বলেন, আমি এসব দেখে দেখেই শিখেছি, যে কারণে হঠাৎ করে বাবা মারা যাওয়ার পর জাতীয় পার্টির রাজনীতিতে মিশে যেতে কষ্ট হয়নি। যদি ছোটবেলা থেকে রাজনৈতিক শিক্ষা না পেতাম তাহলে হয়তো ভালো রাজনৈতিক কর্মী বা আদর্শ নেতা হতে পারতাম না। 2000 সাল থেকে আন্দালিব রহমান পার্থ তার বাবা নাজিউর রহমান মঞ্জুর সাথে রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। 2001 সালে পুরোদমে রাজনীতিতে সময় দেন পার্থ। কাজ শুরু করেন নিজের এলাকা ভোলায়।
পিতার করা রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টিতে কোনো পদ পদবি ছিল না তখন। কর্মী হিসেবেই কাজ শুরু করেছিলেন। অল্পদিনই মানুষ তাকে গ্রহণও করে নিয়েছিল। তার কর্মীরাই তাকে নির্বাচন করতে অনুপ্রেরণা জুগিয়েছিল। বিজেপি তখন চার দলীয় জোট। পার্থ নির্বাচন করতে চান ভোলা ৪ আসনে, কিন্তু জোটের মনোনয়ন পাননি তিনি। তাই স্বতন্ত্র প্রার্থী হিসাবেই মনোনয়ন দাখিল করেন তিনি। এর মধ্যেই ২০০৭ সালে বিয়ে করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমানকে। তাদের দাম্পত্য জীবনে ৩টি সন্তানও রয়েছে। ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ১ আসনে চার দলীয় ভোটে প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেনকে পরাজিত করে বিজয়ী হন আন্দালিব রহমান পার্থ। এমপি হওয়ার পর শুরু থেকেই তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। সংসদে তার বক্তৃতা দেখার জন্য মানুষ অপেক্ষা করত ঘন্টার পর ঘন্টা। বস্তুনিষ্ঠ গঠনমূলক সমালোচনা করতেন তিনি। সবসময়ই পার্থ মাথা উঁচু করে অন্যায়ের প্রতিবাদ করতেন। সংসদের বাইরে রাজনীতির মঞ্চ ছাড়াও টিভি টকশোতেও আন্দালিব রহমান পার্থ এক জনপ্রিয় নাম। সংসদ, রাজপথ ও টিভির পর্দার জনপ্রিয়তা তার জন্য বয়ে এনেছিল মিস্টার পপুলারের খেতাব। তরুণরাও তার ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট হতে থাকে, মানুষের আইডলে পরিণত হতে থাকেন তিনি। এ প্রসঙ্গে পার্থ বলেন, আমরা রাজনীতিতে পরিবর্তন আনার চেষ্টা করছি, রাজনীতিতে যে গোঁড়ামি ছিল তা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। এজন্যই তরুণ প্রজন্ম আমাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। রাজনীতির পাশাপাশি তিনি ঢাকার আইনজীবী হিসাবেও কাজ করেছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব লয়ের অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। আন্দালিব রহমান পার্থর সবচেয়ে আলোচিত দুইটি বক্তব্যের একটি বিদ্যুৎ খাত নিয়ে। তিনি বিদ্যুৎ প্রকল্প নিয়ে সরকারের বিরুদ্ধে বহুবার সমালোচনা করেছেন। মহাজোট সরকারকে ব্যাংকারদের সরকার আখ্যা দিয়ে তিনি বলেন, আমরা জানতাম আওয়ামী লীগ গরিব মানুষের সরকার, এখন দেখছি ব্যাংকারদের সরকার। সরকারের বিরুদ্ধে বারবার সমালোচনা করার কারণে পার্থর নামে ১১টিরও বেশি মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করে রিমান্ডেও নিয়ে কঠিন শাস্তিও দেওয়া হয়েছিল কয়েকবার। ২০১৪ সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে নির্বাচন বয়কট করে। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১৭ আসনে ঐক্যফ্রন্ট এবং ২০ দলীয় জোটের প্রার্থী হয়েছিলেন, কিন্তু সেই নির্বাচনে ব্যাপক কারচুপির কারণে তিনি এবং ২০ দলীয় জোটের সবাই নির্বাচনটি প্রত্যাখ্যান করে। কিন্তু ২০ দলের সবাই ২০১৮ নির্বাচনটি প্রত্যাখ্যান করার পরও বিএনপির চারজন নেতা সংসদ সদস্যের শপথ গ্রহণ করেন। আর এজন্য বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি আন্দালিব রহমান পার্থ অবাক ও হতবাক হয়ে বলেন, শপথ নেয়ার এই সিদ্ধান্তের সাথে বিএনপি ছাড়া ২০ দলের অন্য কোনো দলের কোনো সম্পৃক্ততা নেই। তিনি আরও বলেন, এই শপথের মাধ্যমে বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করার নৈতিক অধিকার হারিয়েছে। এরপর আন্দালিব রহমান পার্থ তার দল বাংলাদেশ জাতীয় পার্টিকে বিএনপির সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বের করে নিয়ে আসেন। এদিকে পার্থর ভাই আশিকুর রহমান শান্ত নাম লিখিয়েছিলেন যুবলীগে, কমিটিতেও এসেছে তার নাম। আন্দালিব রহমান পার্থর শ্বশুর শেখ হেলাল উদ্দিন বাগেরহাট ১ আসনের সংসদ সদস্য এবং তারই শ্যালক শেখ তন্ময় বাগেরহাট ২ আসনের সংসদ সদস্য। তার স্ত্রী শেখ সায়রা রহমান খাস আওয়ামী লীগ ঘরের মেয়ে হয়েও ২০১৮ সালে স্বামী আন্দালিব পার্থর হয়ে ধানের শীষ মার্কার ভোট চাইতে জনসাধারণের মাঝে নেমেছিলেন। সুষ্ঠু নির্বাচনের বেলায় সর্বদাই সতর্ক পার্থ।
আগামী দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে যখন রাজনীতি উত্তপ্ত ছিল তখনও পার্থ সোচ্চার ছিলেন। 2024 সালের নির্বাচনে যখন কারচুপি হয়েছিল তখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দিয়েছিলেন পার্থ। 2024 সালের 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হলে আন্দালিব রহমান পার্থ এক টিভি সাক্ষাৎকারে বলেন, রাজনীতি এবার প্রাণ ফিরে পাবে। বর্তমান রাজনীতিতে তরুণ থেকে বয়স্কদের এক আইডলের নাম আন্দালিব রহমান পার্থ। বন্ধুরা, শিক্ষিত মেধাবী ব্যক্তিত্ব, বাংলাদেশের তরুণদের আইডল, মিস্টার পপুলার খেতাব অধিকারী আন্দালিব রহমান পার্থকে আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Story Box এর পাশেই থাকুন।